আপনাকে যদি প্রশ্ন করা হয় যে Bangladesh এর কোন Job Field এ দুর্নীতির পরিমাণ বেশি বা দুর্নীতি বেশি হয়, আপনি যদি সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে থাকেন এবং Job Field সম্পর্কে অর্থাৎ Bangladesh এর Job Field সম্পর্কে ন্যূনতম বেসিক আইডিয়া রাখেন, তাহলে আপনার উত্তর হবে Bangladesh এর গভর্নমেন্ট Job Field এ দুর্নীতির পরিমাণ বেশি। অপরদিকে Bangladesh এর Private Job Field এ দুর্নীতির পরিমাণ তুলনামূলকভাবে কম। কোনো কোনো ক্ষেত্রে Private Job Field এ দুর্নীতির পরিমাণ শূন্যের কাছাকাছি। এখন আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি আরেকটু উদার করেন, তাহলে আপনি রিয়েলাইজ করবেন Bangladesh এর গভর্নমেন্ট Job Field এর অর্থাৎ Bangladesh এর গভর্নমেন্ট জব হোল্ডারদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড যদি আপনি ঘাটেন, তাহলে দেখা যাবে তাদের ম্যাক্সিমামই ছিলেন either public university student or national university student. সেই সাথে Private জব হোল্ডারদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ঘাটলে পাওয়া যাবে তাদের ম্যাক্সিমামই ছিলেন Private University Student. সেই জন্য এটা বলা যেতে পারে যে তুলনামূলকভাবে Private University স্টুডেন্টরা কম দুর্নীতিপ্রবণ। বাই the way, দুই হাজার পনেরোর ভ্যাট আন্দোলনের আগ পর্যন্ত Private University স্টুডেন্টদেরকে সবাই ফার্মের মুরগির মতো ট্রিট করত, কিন্তু সেই ভ্যাট আন্দোলন থেকে এটা প্রমাণিত হয় যে Private University র স্টুডেন্টরা তাদের নিজেদের যৌক্তিক দাবি আদায় করে নিতে পারে। সাধারণত Bangladesh এর Private University স্টুডেন্টরা গভর্নমেন্ট জব নিয়ে খুব একটা ইন্টারেস্টেড থাকে না, তাই সেখানে কোটা থাকবে কি থাকবে না, কোটা থাকলে কত পার্সেন্ট থাকবে সেই ব্যাপারে তাদের খুব একটা কনসার্ন থাকার দরকার নেই বা তারা খুব একটা কনসার্ন থাকে না এই ব্যাপারগুলোতে। তবুও চব্বিশের আন্দোলনে তারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে এবং এটা খুব মোটা দাগে বলা যায় যে আন্দোলনের ভাইটাল মুমেন্টে তারাই আন্দোলনটাকে অর্থাৎ গোটা আন্দোলনটাকে টেনে নিয়ে সামনের দিকে গেছে। তারপর যখন আন্দোলন সফল হলো তখন তারা নিজেদের পড়াশোনায় ফিরে গেল। ক্ষমতা নিয়ে তাদের মধ্যে কোনো ধরনের কাড়াকাড়ি নেই, স্বার্থসিদ্ধির জন্য তাদের কোনো ধরনের ধান্দাবাজি নেই, স্টান্টবাজি নেই। তাই মোটা দাগে এটা বলা যায় যে Private University স্টুডেন্টরা বাপের টাকায় পড়াশোনা করে এবং তাদের প্রত্যেকেরই একটা ফিক্সড গোল থাকে। তবুও তারা দেশের প্রয়োজনে এগিয়ে আসতে জানে, দেশের প্রয়োজনে রক্ত দিতে জানে, দেশের প্রয়োজনে জীবন দিতে জানে। এরপর থেকে আপনারা যখন আমাদেরকে বলবেন, অর্থাৎ Private University র স্টুডেন্টদেরকে বলবেন যে আগে চান্স পেয়ে দেখাও, আপনাদেরও এটা মাথায় রাখা লাগবে যে আপনারা Private University র স্টুডেন্টদের মতো করে নিঃস্বার্থভাবে দেশের প্রয়োজনে জীবন দিতে পারেন কি না।
আর একটা কথা মোটা দাগে বলা যেতে পারে, সেটা হচ্ছে আমরা কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় পড়াশোনা করি না, আমরা পড়াশোনা করি বাপের টাকায়। তাই দেশের প্রতি, দেশের জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতা তুলনামূলকভাবে কম, কিন্তু দেশের প্রতি, দেশের জনগণের প্রতি আপনাদের দায়বদ্ধতা আমাদের থেকে অনেক অনেক গুণ বেশি। আর একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট, এমআইটি, হার্ভার্ডের মতো ইনস্টিটিউটগুলো কিন্তু Private. তাই আমরা যারা প্রাইভেটে পড়াশোনা করেছি তারা শুধুমাত্র বাপের টাকার জোরেই পড়াশোনা করেছি, আমাদের মেধা বলে কিছু নাই, এই ধরনের কথা বলার আগে আপনাদের দ্বিতীয়বার ভাবা উচিত। Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.